মাদক কারবারের রুটে এবার নয়া মোড়। এবার আর সড়কপথ নয়, সরাসরি আকাশপথে পাচার হচ্ছিল মাদক তৈরির কাঁচামাল। মালদা জেলা পুলিশের অভিযানে ফাঁস হলো এই আন্তরাজ্য পাচার চক্রের পর্দা। ঠিক কী ঘটেছে? মালদার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, কলকাতা এবং গোয়া থেকে মোট চারজন মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে উঠে এসেছে এক বিস্ফোরক তথ্য। পাচারের অভিনব ছক। মণিপুর থেকে বিমানে করে সরাসরি কলকাতায় নিয়ে আসা হতো ব্রাউন সুগারের কাঁচামাল। কলকাতা থেকে সেই কাঁচামাল সড়ক পথে চলে আসতো মালদার কালিয়াচকে। কালিয়াচকে ফিনিশড প্রোডাক্ট অর্থাৎ ব্রাউন সুগার তৈরির পর তা ছড়িয়ে দেওয়া হতো দেশের বিভিন্ন প্রান্তে। মাদকমুক্ত সমাজ গড়তে মালদা পুলিশের এই তৎপরতা সত্যিই প্রশংসনীয়। এই চক্রের সাথে আর কে কে জড়িত তা খতিয়ে দেখছে পুলিশ।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
পাচার করতো এই র্যাকেটটা এরা?
দেখুন, এখন আমরা এই কেসটাতে, এই কেস রিলেটেড যেটা আছে, এই কেসের কনসার্ন যেটা, মানে এই কেসের রিলেটেড যেটা আছে, তাতে আমরা দেখেছি ইম্ফল থেকে কলকাতাতে আসতো এবং এই কলকাতাতে আসার পর এরা এটা রিসিভ করে কালিয়াচকের ডিফারেন্ট পকেটে এরা এটাকে সাপ্লাই করতো ফর ম্যানুফ্যাকচারিং ব্রাউন সুগার। এটা করার পর তারা আবার এই এই র্যাকেটটাই আবার সেইটাকে আবার বিভিন্ন পকেটে, বিহার টিহার বিভিন্ন জায়গাতে, ভারতবর্ষের বিভিন্ন পকেটে আবার এই ম্যানুফ্যাকচার ব্রাউন সুগারটাকে আবার ছড়িয়ে দিত। এরা দ্বিমুখী কাজ করতো, কাঁচামালও নিয়ে আসতো, আবার কাঁচামাল নিয়ে এসে সেইটা ম্যানুফ্যাকচার করে সেটাকেও ছড়িয়ে দিত। কিন্তু আমরা ইনভেস্টিগেশনের একটা আরও চাঞ্চল্যকর তথ্য পেয়েছি, যারা এটাকে প্রোভাইড করছে মণিপুর থেকে, তারা শুধু তাদের মুভমেন্টকে ট্র্যাক করে আমরা যেটা জানতে পেরেছি, তাদের দেশের বিভিন্ন প্রান্তে মুভমেন্ট আছে। সো এটা প্রিলিমিনারি আমাদের মনে হয়েছে, প্রাইমারিলি আমাদের মনে হয়েছে যে কাঁচামালের সরবরাহটা এরা এভাবে করে থাকে।
যেটা ওই ইয়ের মধ্যে আছে ওটা কি কাঁচামাল না তৈরি ব্রাউন সুগার?
না, এটা যেটা আছে সেটা ক্রুড ম্যাটেরিয়াল, যেটা essential ingredient for manufacturing brown sugar.
Sir, এদের সঙ্গে কোনো বিদেশি যোগ আছে? এত লাক্সারিয়াস লাইফস্টাইল করছে
লাক্সারিয়াস লাইফস্টাইলের সঙ্গে বিদেশ যোগের ব্যাপারটা আমি বুঝলাম না।
দুবাই টুবাই।
এরা ইলিগ্যাল ওয়েতে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করে এবং সেটাকে এরা ওড়ায়।
হ্যাঁ, এটা এর বলা যেতে পারে কোনো আন্ডারওয়ার্ল্ডের সাথে যোগ বা আন্তর্জাতিক মাফিয়া চক্র।
এই জিনিসটাই তো আন্ডারওয়ার্ল্ডের মতো একটা কাজ।
হ্যাঁ হ্যাঁ, না আন্তর্জাতিক কোনো।
তো এই যে জিনিসটা, এই যে ড্রাগ সিন্ডিকেট, এটা একটা মেনাস, এটা একটা জঘন্যতম অপরাধ। এরা এটার সঙ্গে যুক্ত। এটা five ninety seven gram weight আছে উইথ কন্টেনার। বাট এদের ইন্টারোগেশন আমরা যেটা পেয়েছি, সে হিউজ পরিমাণ of crude, huge amount of crude material they have collected, they they have brought from Manipur এবং তার ফলে সেটার অন্তত three point five times manufacturing হয়েছে ব্রাউন সুগার, সেটাকে তারা বিভিন্ন জায়গায় সার্কুলেট করেছে। তো এই যে র্যাকেটটা আছে, যে র্যাকেটটাকে আমরা এখন পর্যন্ত ছজনকে এদের মধ্যে আমরা অ্যারেস্ট করেছি, এই র্যাকেটটা খুব বড় র্যাকেট আছে।
এদের মূল
এবং এরা টেকনিক্যালিও খুব সাউন্ড র্যাকেট আছে, এদের স্প্যানটা অনেক বড় আছে।
স্যার, এদের বাড়িগুলো কোথায়?
অ্যাজ এদের ম্যাক্সিমাম যে ছজনেরই বাড়ি সেটা কালিয়াচক থানা এরিয়াতে,
আর ওই ডালিম আর আহ, ডালিম আর ওই ইয়ে দুজন, ওদের
এদের বাড়িও কালিয়াচক থানা এরিয়াতে।
এদের কি পূর্ববর্তী কোনো ক্রাইম রেকর্ড আছে?
তা এরা যখন দিল্লি থেকে গোয়াতে গেল, তখনও কি ফ্লাইটে করে মালটা নিয়ে গেছিল?
এই ছজন যে আছে, ডালিম, বেনারুল, ইসমাইল শেখ, সৌরভ আলী alias Hajikul, Mizanur Rahman alias Mamun and Abdul Subhan alias Khichu. এটা আমাদের যে কন্টিনিউয়াস ড্রাইভ চলছে এগেনস্ট the drug, তারই এটা পার্ট আছে। আমরা এখনও পর্যন্ত প্রায় বাহাত্তর কিলো ব্রাউন সুগার এবং ক্রুড ম্যাটেরিয়াল মিলে সিজার করেছি। আর শতাধিক, আমি আগেই বলেছি, শতাধিক অ্যারেস্ট হয়েছে, মোর দেন হান্ড্রেড টোয়েন্টিস আমাদের অ্যারেস্ট হয়েছে এই ব্রাউন সুগার র্যাকেটের সঙ্গে যারা যুক্ত সে লাস্ট টু মান্থে।
কতদিনের মধ্যে এটা?
সাহেব, এদের কি পূর্ববর্তী কোনো ক্রিমিনাল রেকর্ড আছে যাদেরকে ধরা হয়েছে?
স্যার, এরা এরা যখন
আমরা ডিফারেন্ট সময়ে যখন অন্যান্য অ্যাকিউজদেরকে ইন্টারোগেট করেছি, এদের নাম সারফেসে এসছে। সারফেসে এসেছিলো বলেই তাদের আমরা তাদেরকে ট্র্যাক করছিলাম। এই ট্র্যাকের ফলেই, কন্টিনিউয়াস ট্র্যাক যে আমাদেরটা আমরা করি, সেটাতে ফলেই প্রথম ডালিম এবং বেনারুল ধরা পড়ে। এবং ডালিম এবং বেনারুলেরও হিমাচল প্রদেশ চলে যাওয়ার কথা ছিল, যেটা বলছিলেন আপনারা। আমরা এদের মুভমেন্ট প্যাটার্ন ট্র্যাক করে দেখেছি, যারা কখনো গোয়া ঘুরতে যায়, কখনো হিমাচল প্রদেশ ঘুরতে যায়, কখনো উত্তরাঞ্চল ঘুরতে যায়। এরা সবসময় অন মুভ থাকে। এরা মোবাইলকে ইউজ করে দু একজনকে রেখে পুরো র্যাকেটটা এরা মনিটর করে এবং এদের এত মুভমেন্ট এত বেশি থাকে যে এদেরকে ট্র্যাক করাটা অনেক বেশি জটিল হয়ে যায়।
আরে স্যার, আজকে চারটা থেকে অমিত শাহ।